খুবই চমৎকার একটা কুকিং পট, এটা কিন্তু অনেকের দরকার। ছোট বাচ্চার রান্না করতে গেলে বড় বড় হাঁড়ি বের করতে হয়, সেটা কিন্তু অনেক কষ্টের। বাচ্চার জন্য রান্না করবেন, তার জন্য অসাধারণ একটা পট দিচ্ছি, 1.8 লিটার। এটার ভেতরে খিচুড়ি, বার্লি থেকে শুরু করে দুধ গরম করা সব করতে পারবেন। চাইলে একটু ডিম সেদ্ধ করা, আলু সেদ্ধ কিংবা শাক সেদ্ধ, মোমোও তৈরি করতে পারবেন। আচ্ছা, অনেকের হসপিটালে থাকার প্রয়োজন পড়ে না দীর্ঘদিন রোগীকে নিয়ে, তার জন্য কিন্তু একটু স্যুপ করতে হয়। দেখেন, স্যুপ আপনি বাইরে থেকে আনবেন, মোটেও স্বাস্থ্যকর না। স্বাস্থ্যকর উপায় আপনি নিজে তৈরি করবেন। বাসা থেকে ক্যারি করলে যে সময়টা লাগে, স্যুপটা ঠান্ডা হয়ে যায়। গরম গরম যদি করে খাওয়াতে চান তাহলে কিন্তু এরকম একটা কুকিং পট থাকলে আপনার জন্য এনাফ। প্রত্যেকটা প্রোডাক্টের অসাধারণ কালার, এরকম একটা বক্সে চলে যাবে, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। অনেকে ব্যাচেলার থাকেন, বুয়া এই সময় আসে তো সেই সময় খবর নাই, আপনারা কি করবেন, এরকম একটা কুকিং পট নিয়ে নেবেন। অনেক সময় হাত থেকে এরকম একটা ঢাকনা পড়ে যেতে পারে, টেনশনের কিছু নাই, এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল। এমনকি যে স্টিমটা আছে এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের। সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু পাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্টুডেন্টরা কিন্তু অনেকে এই টাইপের পট কিনে ধরা খেয়ে যাচ্ছেন, আসলে অনেক টাকা দিয়ে কেনার ফলেও ভালো প্রোডাক্ট পাচ্ছেন না। আমরা আপনাদেরকে হেভি কোয়ালিটি প্রোডাক্টটা দিতেছি। রাতে একটু মন চাইলে নুডলস করে খাবেন, পড়ার পাশাপাশি আপনি এই জায়গায় ডিম সেদ্ধ করে এখানে নুডলস করবেন 2 থেকে 3 মিনিটে। সারা মাস ব্যবহার করলেও ভাই 100 থেকে 150 টাকার উপরে কিন্তু বিল আসবে না। প্রচুর পরিমাণে স্টক কিন্তু অলরেডি অ্যাভেলেবল হয়ে গেছে কন্যা কর্পোরেশন থেকে। কিছু প্রোডাক্ট আছে আমরা চাই যে সবাই লুফে নিক সবচেয়ে সেরা দামে। এটা প্রাইস মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। সারা বাংলাদেশ থেকে অর্ডার করুন এখনই।